আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসি তুবা ফ্যাশন শপ থেকে লেটেস্ট কিছু থ্রি পিস কালেকশন। আজকে যে যে ডিজাইনগুলো দেখাবো অবশ্যই ভিডিওটা কমপ্লিট করে ধৈর্য ধরে দেখবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো Tuba fashion, Eastern Mollika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা হচ্ছে 01842856012 এবং স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কালেকশনের ভিউয়ার্স নিতে পারবেন। আজকে সব ফ্যান্সি লুকের ড্রেস থাকবে, একদম গর্জিয়াস প্রিমিয়ার কোয়ালিটি ড্রেসগুলো থাকবে ভিউয়ার্স। রিয়েল স্টোনের কাজ করা ভিউয়ার্স, রিয়েল স্টোনের কাজ করা একটা থ্রি পিস দেখাচ্ছি, গারারা দেখাচ্ছি আপনাদেরকে। কত সুন্দর করে ড্রেসটা দেখেন, চমৎকার করে সম্পূর্ণ কারচুপি কাজ করা ড্রেসটার মধ্যে আছে। এবার নিচে দেখেন ভিউয়ার্স, নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে নিচটার মধ্যে কাজ করা আছে, সম্পূর্ণ হাতের কাজ করা ড্রেসটার মধ্যে হবে। ইভেন গারারা দেখেন, হাতার কাজটা যদি একটু দেখেন ভিউয়ার্স, কত নাইস, একদম 2025 সালের লেটেস্ট থ্রি পিস কিন্তু গারারাগুলো পাবেন। এটা পিওর জর্জেটের উপরে, সাথে গারারা প্যান্টটা দেখেন কত চমৎকার করে কাজ করা আছে। পুরোটা গারারার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে হাতের কাজ করা আছে। দেখেন নিচে কত চমৎকার করে কাজটা করা আছে এবং পুরোটার মধ্যে সামনে ব্যাক এন্ড ফ্রন্ট পাশে কাজ করা আছে। ড্রেসটার দোপাট্টাতে চলে যাচ্ছে ভিউয়ার্স, দোপাট্টা দেখেন কত সুন্দর করে পুরো দোপাট্টাটা হিজাবি স্টাইলে কাজ করা আছে, পুরোটা জারদোসি কাজ। এই যে ভিউয়ার্স, দোপাট্টা দেখেন কত চমৎকার করে পুরো দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো ড্রেস এক কথায় অসাধারণ, ঈদ কালেকশন ড্রেস মানে অসাধারণ ড্রেস কিন্তু তুবা ফ্যাশন আছে ভিউয়ার্স পেয়ে যাবেন। কালারগুলো দেখা যাচ্ছে এক এক করে, এগুলো সাইজ হবে ফ্রি সাইজ, যাদের লাগবে কাস্টমাইজ করে নিতে হবে। দেখেন এই যে একটা কালার লেমন, এটা লেমন কালারের মধ্যে, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হলো আপনার হালকা লাইট পেস্ট কালার। কালারগুলো দেখলে ইনশাল্লাহ মনটা জুড়ে যাবে, কত চমৎকার কালার। তারপর একটা কালার আছে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক যারা চুজ করেন অবশ্যই ব্ল্যাক কালারটা অর্ডার করতে পারেন। চমৎকার একটা ড্রেস, প্রাইস পড়বে 5550 টাকা। 5550 টাকা হলে এই গারারা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটাও গারারার মধ্যে খুব ভিউয়ার্স চমৎকার একটা গারারা দেখেন, একদম লেটেস্ট একটা কাজ করা গারারা ভিউয়ার্স, অনেক চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে সুন্দরভাবে। পুরোটার মধ্যে ছোট ছোট করে স্টোন পাথর দেওয়া আছে এবং জরি সুতা দিয়ে কত পিটানো কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এগুলো সম্পূর্ণ বাইরের ড্রেস ভিউয়ার্স, হাতারা অনেক সুন্দর করে হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা হবে। এবার সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, প্যান্ট কাট প্লাজোটার মধ্যে গারারার মধ্যে অনেক সুন্দর করে দেখেন কাজ করা আছে গারারা প্লাজো। এগুলো এখন বর্তমানে এই 2025-এর লেটেস্ট একটা গারারা। সাথে পাবেন দোপাট্টা, বড় একটা দোপাট্টা, পুরো ওড়নাটা কিন্তু গর্জিয়াস করে দোপাট্টাটা কাজ করা আছে। এটা প্রাইস কত পড়বে ভাইয়া? ভিউয়ার্স এটা চারটা কালার আছে, দেখেন এই যে একটা কালার, এটা অনেক সুন্দর হোয়াইট কালার আছে, হোয়াইট। দিন একটা কালার আছে লেমন, হলো লেমন।
লেমন কালার।
তারপর একটা কালার আছে লাইট পিঙ্ক। প্রাইস পড়বে 5200 টাকা। 5200 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও জারদোসি কাজের উপর একটা ড্রেস। দেখেন ড্রেসটা গলার থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটার মধ্যে হাতের কাজ করা। যারা একটু সিম্পলের উপরে মার্জিত চাচ্ছেন তারা এই ড্রেসটা খুব সুন্দর করে চয়েস করে নিতে পারবেন, সম্পূর্ণ হাতের কাজে। যারা স্টোনের কাজে ড্রেস চাচ্ছেন, এটা ঘাড়া প্যান্ট অনেক সুন্দর, পুরোটা ঘাড়া প্যান্টও কাজ করা আছে। এটার অনেক সুন্দর করে ঘাড়া প্যান্ট, সেম কাপড়ে ঘাড়া প্যান্টে কাজ করা হবে। নিচে কুচিটা অনেক সুন্দর করা আছে, প্লাস প্যানেল অনেক সুন্দর করে কাজ করা আছে। এবং এটা দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হবে ভিউয়ার্স, পুরো দোপাট্টাটা কাজ করা আছে। এবং সাইডে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে অনেক সুন্দর করে পাটটার মধ্যে কিন্তু কাজ করা আছে, হাতের কাজ করা। এটার প্রাইসও পড়বে ভিউয়ার্স 4700 টাকা। 4700 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। এক এক করে কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন এই যে একটা কালার, জাম কালার, একটা জাম কালার আছে, প্লাস মিষ্টি কালার হবে, আর একটা লেমন কালার হবে। লেমন কালারটা শপে আসবেন বা স্ক্রিনশট নিয়ে দিলে আমরা দেখিয়ে দিব, এটা লেমন কালার। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, যেটা দেখাবো এটা তো মাথা নষ্ট করা একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। দেখেন চমৎকার একটা ডিজাইন, একদম লেটেস্ট একটা ডিজাইন, রিয়েল স্টোনের কাজ করা আছে ভিউয়ার্স। ড্রেসটার মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, জরি সুতা দিয়ে কাজ করা, পিছনে কিন্তু কাজ করা থাকবে, ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে কিন্তু গর্জিয়াস করে থাকবে কাজটা। এবং গারারাটা অনেক সুন্দর করে পুরোটা গারারা কাজ করা আছে।
পুরো 6500 টাকা।
ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস পড়বে 6500 টাকা। 6500 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশনের সাথে। আমি আবার এক এক করে কালারগুলো আপনাদের দেখাই দিচ্ছি একটু নজর করার জন্য। দেখেন এই যে একটা কালার, প্রাইস 6500 টাকা। দেন একটা কালার আছে বিস্কিট কালার, দেখেন এটা হলো biscuit colour, back and front দুপাশে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার, খুব সুন্দর করে কাজ করা আছে। তো আশা করি ভিডিও আজকে এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ইভেন আমাদের একটা PS boutiques page আছে, পেজে গিয়ে আপনারা ফলো দিয়ে রাখলে ফুল ভিডিওটা কমপ্লিট করে দেখতে পাবেন। এটা হলো আমাদের আরেকটা শপ তুবা ফ্যাশন, 3/2 Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। অনলাইনে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বার যোগাযোগ করুন। পাইকারি খুচরা পিএস অনলাইন শপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।